ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন বনে কাহারে তুই পুঁজি সঙ্গোপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতন সুচি বসন ছাড়ি রে ধুলার পরে মুক্তি হরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছেড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে